হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজা কিন্তু ঘুম থেকে উঠেই নিচে চলে এসেছে। নিচে এসে দেখো ডগিকে দেখছে, ডগি কি একটা খাচ্ছিল, ওদেরই বোধহয় কোনো একটা খাবার খাচ্ছিল আর সেটাই দেখছিল। আর এরপরে দেখো ওদেরকে ওপরে নিয়ে গেছিলাম, ওপরে নিয়ে ওদের সকালবেলায় যে ভাত খাওয়াই ভাতটাকে খাইয়ে দিয়েছি। আর এখন বাজে এই 11টার দিকে, ওরা নিচে এসে একটু জুস খেয়ে নিচ্ছে। এই সময় কিন্তু বাড়িতে বানানো একদম লেবুর জুসটা যেটা হয় একদম বাড়িতে যেটা বানাই আমরা সেটাই কিন্তু ওদের দুজনাকে দিই। আর ওই জিনিসটা কিন্তু ওরা খুব ভালো খায়। আর দেখো দুজনেই ফিনিশ করে নিয়েছে। লেবুর জুসটা তো একটু টক লাগে বেশি, তাই একটু চিনি আর নুন মিশিয়ে দিই। আর এখানে দেখো এরপরে কম্বল নিয়ে ঘুরছিল, আর ওটাকে কাঁথা ঠিক করে দিতে পারছিলাম না বলে কান্নাকাটি করছিল। কাঁথা আর কম্বল ওদের চাই চাই। আর এখন বাজে 11:30 থেকে 11:45 ওরা স্নান করে নেয়। আর এরপরে দেখো দুজনে খুব এনজয় করছে স্নান করতে গিয়ে। আমাকে তো করাতেই দেবে না, ওরাই করবে। তা আমি ভাবলাম তাহলে তোমরা করো, আমি তোমাদের এই সময় একটু স্মৃতি করে রাখি, কারণ আমি খুব একটা বেশি ওদের স্নানের ভিডিও করি না। আর এ দেখো স্নান টান করানোর পরে ওদের বিছানায় দিয়ে দিয়েছি। তো ওরা ঘুম থেকে উঠেই আবার নিচে চলে এসেছে। আর সেখানে এসে দেখো আগেই ঠাকুর ঘরে ঢুকে গেছে। আর এখানে কি প্রসাদ হয় ওদের কিন্তু প্রতিদিন দেখার একটা ডিউটি রয়েছে। দুপুরে ওরা কিন্তু এখনও লাঞ্চ করেনি, এরপরেই ওদেরকে দুপুরে লাঞ্চ করাতে আমি নিয়ে যাব ওপরে। আর নিচে এসে দেখো ওদের এই মিষ্টি জাতীয় জিনিস এত পছন্দ কি আর বলবো। এই যে বাতাসা নিয়ে বসেছে, বাতাসার কৌটো আজকে অন্য কিছু দেয়নি, আজকে মিষ্টি বা সোনপাপড়ি অন্য কিছু দেওয়া হয়, তো আজকে আর কিছু দেওয়া হয়নি, তেমন দেওয়া হয়েছিল চিড়ে, কিন্তু ওগুলো খাবে না ওরা। ঠিক বাতাসাটা খুঁজে বের করে না সেখান থেকে নিয়ে ওই বাতাসাই খেতে হবে। সত্যি কথা বলতে শ্রীণিকা শ্রীনীজা হওয়ার আগেই আমার এত কাজগুলো স্লো ছিল, মানে আমি খুব ধীরে সুস্থে কাজ করতাম, ঠান্ডা মস্তিষ্কে কাজ করতাম। কিন্তু এরা হওয়ার পরে বিশ্বাস করো এত স্পিড বেড়ে গেছে, মানে কাজের, এদের জন্য শুধুমাত্র এত ব্যস্ত হয়ে গেছি। আগে টাইম মেনটেন করে চলতাম, এখন কোনো টাইম নেই। যখন যেটা সুযোগ হয় তখন সেটাই করার হয়, কিন্তু ওদের টাইমটা আমি সঠিক রেখেই আমি আমার কাজগুলোকে করি। আমার কাজ যখন হয় হোক, এটা প্রতিটা মায়ের ক্ষেত্রেই জানি এটাই হয় যে মারা নিজেদের কাজগুলো পরে দেখে, আগে সন্তানগুলোকে সঠিকভাবে রেখে পরিপাটি করে রেখে তারপরে নিজেদের কাজ। সেটা বেলা হচ্ছে 4টে বেজে গেলেও স্নান করতে অসুবিধা নেই, মনে হবে যেন আসল কাজ হচ্ছে ওদের নিয়েই সব কিছু আমাদের। আর
পাখি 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 দিদি রাতে ব্যথা তাও খেয়ে নেবে।
কি খেয়েছে?
সেই বাতরটা না, বাতরটা খেয়ে নিচে গলি আঁকে যাবে দিদি বাতরটা।